হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আমার আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি প্রবন্ধ রচনা, বাংলার উৎসব। এই রচনাটি যদি তোমাদের পরে কিভাবে লিখবে দেখে নাও। প্রথমে একটা কবির উক্তি দিয়ে শুরু করব। এত ভঙ্গ বঙ্গদেশে তবু রঙ্গে ভরা, কবি ঈশ্বর গুপ্ত। এরপর চলে আসব ভূমিকাতে। দেখতে পাচ্ছ তোমরা এখানে যে এখানে ভূমিকায় 4.5 লাইন মতো লেখা আছে, এটা তোমাদের লিখতে হবে। ঠিক তার পরের পয়েন্টসে চলে আসব ধর্মীয় উৎসব। আমরা সবাই জানি যে আমাদের এই বাংলায় নানা সম্প্রদায়ের মানুষের বাস। সেই সকল সম্প্রদায়ের নিজ নিজ ধর্ম উৎসব আছে। সেই সমস্ত ধর্ম উৎসবে প্রত্যেকটা মানুষ মেতে ওঠে। তো সেই বিষয় নিয়েই এই পয়েন্টসটার ভিতরে লেখা ধর্মীয় উৎসব, এর ভিতরে সেগুলো তোমাদের লিখতে হবে। ঠিক যেমনভাবে দেখতে পাচ্ছ এইভাবে তোমরা পরপর লিখবে ধর্মীয় উৎসব। আগের পেজে শুরু হয়েছিল ধর্মীয় উৎসব যে পয়েন্টসটা, এখানে এখনও সেটা চলছে। ধর্মীয় উৎসব যে আরও নানা ধরনের ধর্মীয় উৎসব পালিত হয় হিন্দু সমাজে বলে পরপর চলে আসছে। তারপরে এখানে এই যে লেখা আছে বাঙালি ও খ্রিস্টানদের মধ্যে রয়েছে বড়দিন, গুড ফ্রাইডে, ইস্টার স্যাটারডে প্রভৃতি উৎসব। এই বলে ওই পয়েন্টসটা, দ্বিতীয় পয়েন্টস ধর্মীয় উৎসব, এটা শেষ হচ্ছে। তারপরে চলে আসবে 3 নম্বর পয়েন্টসে সামাজিক ও পারিবারিক উৎসব। 4 নম্বর পয়েন্টসে চলে আসবে ঋতু উৎসব। বিভিন্ন ঋতুতে বিভিন্ন ধরনের উৎসব আমরা বাঙালিরা পালন করে থাকি, সেই সম্পর্কে আমাদের এখানে লিখতে হবে ঋতু উৎসব। ঠিক তারপরের পয়েন্টসে চলে আসবে জাতীয় উৎসব। জাতীয় উৎসব মানে ন্যাশনাল যে সমস্ত উৎসবগুলো হয় সেইগুলো সম্পর্কে। এবং সবশেষে উপসংহার। সবশেষে উপসংহার, এই পয়েন্টসটা লেখার মধ্য দিয়ে আমাদের বাঙালির উৎসব এই রচনাটা শেষ হবে।